নিরামিষ দিনে যখন সাবু কলা দই মাখা খেতে ভালো লাগবে না, তখন এই রেসিপিটা তৈরি করে নেবেন, এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। প্রথমে সাবুটাকে 3-4 ঘন্টার মতন ভিজিয়ে নেব, তারপরে জল ঝরাতে দিয়ে দেব। এবারে গাজর, ক্যাপসিকাম, বিনস, আলু কেটে নেব, একটা টমেটো কেটে নেব আর লঙ্কাও কেটে নেব। এবার একটা বাটির মধ্যে কাজু ও কিশমিশটাকে ভিজোতে দিয়ে দেবো। একটা কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেব, সামান্য পরিমাণে নুন দিয়ে আলু, গাজর ও বিনসটা সিদ্ধ করতে দিয়ে দেব। আপনারা অন্য সবজিও এর মধ্যে দিতে পারেন। 80% যখন সিদ্ধ হয়ে যাবে তখন সবজিগুলোকে নামিয়ে রেখে দেব। এবার প্যানের মধ্যে তেল গরম করতে দিয়ে দেব। তাতে দিয়ে দেবো কালো সর্ষে ও গোটা জিরে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর কুচিয়ে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দেব। ক্যাপসিকামগুলোকেও খানিকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে লাল করে ভেজে নেব। এবারে টমেটো দিয়ে দেবো। টমেটোটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে সামান্য পরিমাণে আদা বাটা তেলের ওপর দিয়ে দেব। এবারে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা সবজিগুলোকে। সব সবজিগুলোকে একসঙ্গে লো ফ্লেমে ভাজতে থাকবো। সবজিগুলো যখন লাল করে ভেজে আসবে তখন তার মধ্যে কুচিয়ে রাখা লঙ্কাটাকে দিয়ে দেব। একটু নাড়াচাড়া করার পরে সাবুটাকে সবজির মধ্যে দিয়ে দেব। এবার সবজির সাথে সাবুটাকে ভালো করে মিশিয়ে নেব। সামান্য পরিমাণে জিরে গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দেবো। দিয়ে দেবো নুন ও চিনি। নুন ও চিনি মেশা পর্যন্ত সাবুটাকে নাড়াতে থাকবো। এবারে উপর থেকে কাজু ও কিশমিশটাকে দিয়ে দেব। নামানোর আগে 1 চামচের মতন ঘি দিয়ে আবার কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। এবারে গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। এরকম নিরামিষ দিনে একবার করে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে কিন্তু খেতে।